ভুলে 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 আমি তুমি যাও পুরো জাতি কিভাবে মানুষ মরছে অকালে কিভাবে কেটেছে রাতি আমি ভুলে যাই কিভাবে বুলেটে ছিদ্র করেছে মগ্ধকে ভুলে তুমি বিশ্বাসে ভরা বুকটাকে জাতি ভুলে যাক কালো রাত আর স্মরণ করুক রেলটাকে চলে যাক নেট নিভে যাক জাতি হায়নাতে দেশটাকে চলো ভুলে যায় চোখে দেখা খুন সব ঠিকঠাক এমন কত রাজাকার আসলো গেল কত পায়ে আজ পিও জাফর হাত পলকে যায় হারিয়ে বেঁচে থাকো তুমি বেঁচে থাকি আমি লাশের উপরে দাঁড়িয়ে চলো দেখে পেলি বাতাবিলে বুর লটকনে দেশ ছাড়িয়ে চলো কেঁদে পেলি ফ্লাইওভার আর মেট্রো রেলটা জড়িয়ে মূল্যবোধের রক্ত খরণ আকাশ থেকেই ঝরুক মায়োপিক যা যে মুখ ছেপে ধরে উপস্থাপিকা মারুক আমার শ্মশান বাংলা ভালো নেই আজ তবু আমি তাকে ভালোবাসি